হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. রিপোর্টার চ্যানেলটিতে যারা দীর্ঘ নয় বছর ধরে আমার সঙ্গে রয়েছেন তাদের সবার জন্য শুভকামনা। এই মুহূর্তে আপনাদেরকে যে নিউজটি দিচ্ছি সেটি হচ্ছে সুপারস্টার শাকিব খানের মা অপু এবং জয়ের একটি ছবি পোস্ট করে লিখেছেন ফ্যামিলি টাইম। এই কথাটি আসলে শাকিব খানের মা জয়ের কাছ থেকে শিখেছে কিভাবে কি পোস্ট করতে হয়। মূলত জয়ের যে ফ্যান পেজ আছে সেটি থেকেই তিনি ইন্সপায়ার হয়ে এই কথাগুলো এবং এই ছবিটি তিনি পোস্ট করেছেন। কদিন থেকেই তিনি ইউটিউবে দেখছিলেন বুবলি, বীর, শাকিব খান এদেরকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং সেটা নিয়ে অপুর অভিমান এবং মনির কাছ থেকে জানতে পেরেছেন যে বারোটি ছবি পোস্ট করেছে, সেটা নিয়ে অনেক কথা হচ্ছে, বাংলাদেশে অনেক কিছুই চলছে। শাকিব খানের মা চিন্তা করলেন অপুকে ঠান্ডা করতে হলে অপু এমনিতেই চুপচাপ, আরও চুপচাপ হয়ে গেছে, তাহলে এই ছবিটা পোস্ট করলে হয়তোবা ওর মনের মেঘ কিছুটা হলেও কাটবে। এই ছবিটি ছিল শাকিব খান আমেরিকা যাবার আগের দিন, তারা তিনজন একটু ঘুরতে বেরিয়েছিল, সেখানে তোলা। অপু বিশ্বাস এই ছবিগুলো চাইলে পোস্ট করতে পারতেন, মজা করতে পারতেন, কিন্তু তিনি একদমই চুপচাপ, তিনি কোনো কিছুই করছেন না এবং কোনো অভিব্যক্তিও নেই তার। কে কোথা দিয়ে কি পোস্ট করছে, কি কথা বলছে, কার সাথে কি চলছে, এগুলো নিয়ে তিনি একেবারেই চুপচাপ মুডে চলে গেছেন। বন্ধুরা, আমরা জানি যখন মানুষ অধিক শোকে পাথর হয়ে যায়, কিছু কাজ আসলে কিছু মানুষ দেখিয়ে দেখার জন্য করে, এটা হবে শাকিব খান আগে থেকেই জানতেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসেরও আগে থেকেই জানার কথা যে একজনই তো আছেন যিনি ছবি পোস্ট করতে অনেক বেশি ভালোবাসেন। তো সেই দিক থেকে সেটা তো তার মনের প্রস্তুতি আছেই, আর এটা নিয়ে তাই তিনি হয়তোবা চুপ আছেন। ওদিকে শাকিব খানের মা ভেবেছেন যেহেতু অপু এটা নিয়ে কোনো কিছুই বলছে না, নিজের মতো নিজে কাজ করছে, ছেলেকে নিয়ে আছে, শ্বশুর শাশুড়ি অসুস্থ হলে দেখছে, তাদের সেবা যত্ন করছে, তাদের বাড়িতে কি লাগবে কি না লাগবে সব খবর সব সময় নিচ্ছে এবং পাঠাচ্ছে, প্রতিদিনই কোনো না কোনো অর্ডার তিনি দিচ্ছেন বাড়ির মানুষদের জন্যে। আর এ কারণেই অপু বিশ্বাসকে একটুও বোঝা যাচ্ছে না তার কি মন খারাপ নাকি মন ভালো, কারণ কাজের ব্যস্ততা যেরকম রয়েছে তেমনি রয়েছে তার পরিবারকে সময় দেওয়ার ব্যাপারটাও। কারণ শাকিব খান অনির্দিষ্টকালের জন্য যেহেতু আমেরিকায়, পরিবারের খোঁজখবর নেওয়ার একমাত্র ব্যক্তি কিন্তু অপু। মনির যেহেতু শ্বশুরবাড়ি রয়েছে, শ্বশুরবাড়িতে তার অনেক কাজ রয়েছে, আর অপু শ্বশুরবাড়ি বলে অপুকেও এবাড়ির কাজের দায়িত্ব নিতে হচ্ছে, কারণ তার ছেলে জয় এখানে থাকে আর তার শ্বশুর শাশুড়ি নিজের বাবা মা মারা যাবার পর তাদেরকেই মা বাবা হিসেবে অপু বিশ্বাস মন থেকেই মনে করে। বন্ধুরা, আমার আপনাদের জন্য আরও একটি চ্যানেল রয়েছে, নাদিরা অন the way. আশা করি ওই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পরিবার, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন মিলে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ওই চ্যানেলটিতে দেখা যাবে পৃথিবীর সবচাইতে সুন্দর সুন্দর যেই সিনারিগুলো, যেগুলো আপনারা কোনোদিনও টাকা দিয়ে সেই দেশগুলোতে সবাই যেতে পারবেন না, সেই ভিডিওগুলো বাড়িতে বসে দেখে পৃথিবী কত সুন্দর সেই অনুভবটুকু অন্তত নিতে পারবেন। ওই জায়গা থেকেই আমি যখন পৃথিবীর কোথাও ভালো কিছু দেখি আপনাদের জন্য সেটা তুলে ধরবার চেষ্টা করি এবং সেগুলো নিয়ে কাজ করি। আশা করি আপনারা ওই চ্যানেলটিতে কে কোথা থেকে দেখছেন এ কমেন্ট করবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালোবাসা আপনাদের সবার জন্য, পরিবার ভালো থাকুক, বয়স্করাও অনেক সুস্থ থাকুক, এতটুকুই দোয়া। ভালো থাকবেন, ভালো রাখবেন মানুষকে।